হ্যালো বন্ধুরা, আমি শাকিল আহমেদ। আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি একদম নতুন ভেরিফাইড চাকরির আপডেট খবর। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সো বাংলাদেশ সেনাবাহিনীতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। ৪৩০টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ২০২৬-এর। তো এখানে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা ৬৪ জেলা থেকে নারী এবং পুরুষ এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা এখনও যারা Real Job News All BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সো চলুন মূল আলোচনায় ফেরা যাক। তো আমি আপনাদেরকে শুরুতেই দেখাবো এখানে আপনারা যে যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। সো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন, তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ৫ ফিট ৫ ইঞ্চি হতে হবে এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের ৫ ফিট ৪ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাধারণ কোঠা যারা আছেন তাদের ৫ ফিট ১ ইঞ্চি হতে হবে এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের ৫ ফিট হতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং ওজন দেখতে পাচ্ছেন পুরুষদের ক্ষেত্রে সর্বনিম্ন ৪৯.৯০ কেজি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন ৪৭ কেজি হতে হবে। এবং বুকের মাপ দেখতে পাচ্ছেন পুরুষদের ক্ষেত্রে ৩০ থেকে ৩২ ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে ২৮ থেকে ৩০ ইঞ্চি হতে হবে। চোখের মাপ দেখতে পাচ্ছেন ৬ বাই ৬ হতে হবে এবং এটা ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে উভয়ই। তো এই যোগ্যতাগুলো আপনাদের অবশ্যই থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সো এবার চলুন দেখে নেওয়া যাক এখানে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা কত লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন বয়স ১ ফেব্রুয়ারি ২০২৭ তারিখে যাদের বয়স ১৭ বছর এর কম এবং ২২ বছরের বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না বয়সের ক্ষেত্রে। সো এখানে আপনারা সুযোগ পাচ্ছেন ১৭ থেকে ২২ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এবার এক বছর বাড়িয়ে দেওয়া হয়েছে। সো এটা সবচেয়ে বড় সুযোগ, যাদের বয়স ২২ তারাও কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং এরপর শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং এখানে সর্বনিম্ন আপনাদের পয়েন্ট পেতে হবে 3 পয়েন্ট, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যারা 3 পয়েন্টের নিচে আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। সো এই হলো শিক্ষাগত যোগ্যতা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে টেকনিক্যাল, যারা টেকনিক্যাল থেকে পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে পুরুষ এবং মহিলার। সো বয়স দেখতে পাচ্ছেন আপনারা 1 ফেব্রুয়ারি 2027 তারিখে 17 বছর এর কম এবং 23 বছরের বেশি হবে না। সো এখানে আপনারা যারা টেকনিক্যাল থেকে পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে এখানে আরেকটি সুযোগ 1 বছর বেশি। সো 23 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা সেম 3 পয়েন্ট পেতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সো এই ছিল যোগ্যতা। এই যোগ্যতাগুলো যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো এরপরে আরো দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের সাঁতার জানা কিন্তু আবশ্যক, অবশ্যই সাঁতার জানা থাকতে হবে। এবং এরপর বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছেন যে অবিবাহিত হতে হবে অবশ্যই, এবং জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আপনারা এইখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 64 জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছেন 1 থেকে 64। সো 64 জেলা থেকে আপনারা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এটা অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন যারা এখানে আবেদন করতে পারবেন। সো এখানে আবেদন শুরু এবং শেষ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আবেদন শুরু হবে 4 ডিসেম্বর 2025 তারিখ থেকে এবং আবেদন শেষ হবে 25শে জানুয়ারি 2026। তো এই তারিখের মধ্যে আপনারা অবশ্যই এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন।